হ্যালো ফ্রেন্ডস, আগের দিন আমরা ল্যাক ওপেরন পড়েছিলাম, যেটা একটা inducible operon. Inducible operon means the switch off operon is getting switched on, মানে ইনঅ্যাক্টিভ মোডে থাকা একটা ওপেরন ইনডিউসড হচ্ছে আর সুইচ অন হচ্ছে। এবার আজকে আমরা যে ওপেরনটা নিয়ে কথা বলবো সেটা হলো রিপ্রেসেবল ওপেরন। এই রিপ্রেসেবল ওপেরনের জন্য একটা খুব ভালো আর খুব আইডিয়াল এক্সাম্পল হলো ট্রিপ্টোফ্যান ওপেরন। ট্রিপ্টোফ্যান ওপেরনও জ্যাকব অ্যান্ড মোনাড ডিসকভারি করেছিলেন এবং ই কোলাইয়ের মধ্যে। Both lac operon and tryptophan operon can be observed in case of prokaryotes. Discovery করেছিলেন জ্যাকব অ্যান্ড মোনাড ই কোলাইয়ের বডিতে। ট্রিপ্টোফ্যান ওপেরন মেনলি একটা ওপেরন সিস্টেম যেখানে খুব important amino acid tryptophan synthesis হয়। Biosynthesis of amino acid tryptophan. এই ট্রিপ্টোফ্যান ওপেরনের জন্য কিছু গ্রুপ অফ জিন্স রেসপন্সিবল। মানে আমরা যদি ট্রিপ্টোফ্যান ওপেরনের স্ট্রাকচারটা কনসিডার করি তাহলে দেখতে পাবো normally promoter, repressor, again promoter and finally the operator. এই অপারেটর জিনের পরে পাঁচটা স্ট্রাকচারাল জিন্স দেখতে পাওয়া যায়। হলো একটা ট্রিপ্টোফ্যান ওপেরনের স্ট্রাকচার, যেখানে প্রথমেই থাকে একটা promoter, again repressor, again promoter and followed by operator. এই দুটো প্রোমোটার রিজিয়ন, এইখানে আরএনএ পলিমারেজ অ্যাটাচ হয়। যখনই আরএনএ পলিমারেজ অ্যাটাচ হয় তখন এই প্রোমোটার অপারেটরকে ইনডিউস করে এই জিনের এক্সপ্রেশনের জন্য। এই জিনগুলো হলো structural genes of tryptophan operon. Tryptophan ওপেরনের ক্ষেত্রে পাঁচটা স্ট্রাকচারাল জিন আমরা অবজার্ভ করতে পারি: tryptophan A, T R P E, T R P D, T R P C, T R P B and T R P A. এই পাঁচটা জিন যখনই ট্রান্সক্রাইবড হয় তখন এরা একটাই এনজাইম সিক্রিট করে, তার নাম হলো tryptophan synthetase. Tryptophan synthetase finally production করে ট্রিপ্টোফ্যান। এবার আমরা ল্যাক ওপেরনে দেখেছিলাম যে দুটো কেস, সুইচ অফ ছিল, সেখান থেকে যখন ল্যাকটোজ প্রেজেন্ট ছিল তখন সুইচ ল্যাক ওপেরনের মতোই ট্রিপ্টোফ্যান ওপেরনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে দুটো মোড, সুইচ অফ আর সুইচ অন। ফার্স্টে সুইচ অন মোডে এই নর্মালি এই ওপেরনটা সুইচ অন মোডে থাকে এবং রিপ্রেসড হয়ে সুইচ অফ মোডে যায়। ওই দুটো কেস আমাদেরকে কনসিডার করতে হবে। নর্মালি এই ওপেরন সুইচ অন মোডে থাকে। তাহলে যখন সুইচ অন মোডে থাকে আমরা যদি ড্র করি, প্রথমেই আরএনএ পলিমারেজ এখানে বাইন্ড করবে। আরএনএ পলিমারেজ দুটো অপারেটর আরএনএ পলিমারেজ প্রোমোটার রিজিয়নে বাইন্ড করবে। এবার আরএনএ পলিমারেজ বাইন্ড করার পরেই এই রিপ্রেসার যে জিন আছে, এই রিপ্রেসার জিন থেকে একটা প্রোটিন সিনথেসিস হবে, কিন্তু এই প্রোটিনটা ইনঅ্যাক্টিভ কন্ডিশনে থাকে, কারণ এই প্রোটিন বাইন্ড হওয়ার মতন কোনো সাবস্ট্রেট পায় না। এটা একটা অ্যাপোএনজাইম।
এটা কমপ্লিট এনজাইম না হয়, এটা কোনো কাজকে রিপ্রেস করতে পারে না। নেক্সট, এবার কি হয় না, এই আরএনএ পলিমারেজ যখন অপারেটরে বাইন্ড করে তখন এই এনজাইমটা এই স্ট্র্যান্ড ওয়াইজ শিফট করতে থাকে এবং একে একে এই জিনগুলোকে ইনডিউস করে ট্রান্সক্রিপশন ও ট্রান্সলেশনের জন্য। এখান থেকে ট্রিপ্টোফ্যান সিনথেটেস তৈরি হয় এবং ফাইনালি ট্রিপ্টোফ্যান ফরমেশন হয়। ট্রিপ্টোফ্যান একটা খুবই ইম্পর্টেন্ট অ্যামাইনো অ্যাসিড যেটা গ্রোথের জন্য রেসপন্সিবল। নেক্সট সিনারিওতে যদি আমরা শিফট করি, এবার একটা সেলকে মেনটেন করার জন্য ট্রিপ্টোফ্যানের যতগুলো মলিকিউলার কনসেন্ট্রেশন লাগে সেইটার থেকে বেশি যদি এক মলিকিউল ট্রিপ্টোফ্যান ফরমেশন হয় তখনই এই পুরো ওপেরন সিস্টেমটা সুইচ অফ মোডে চলে যায়। আমরা যদি কনসিডার করি ফর এক্সাম্পল, এখানে একটা সেলের ফাংশনিং গ্রোথ মেনটেন করতে একশোটা মলিকিউল ট্রিপ্টোফ্যান লাগে। এই সিস্টেমটা ততক্ষণ অবধি অন থাকবে যতক্ষণ এই মলিকিউলটা মেনটেন হচ্ছে, নাম্বার অফ মলিকিউলস মেনটেন হচ্ছে। এবার যদি excess number of tryptophan molecule formation হয়ে যায়, ফর এক্সাম্পল এখান থেকে একটা ট্রিপ্টোফ্যান মলিকিউল বেশি ফরমেশন হয়ে গেছে, একশোটা দরকার মেনটেন করার জন্য, এবার একশোটার বেশি একটা মলিকিউল যদি তৈরি হয়ে যায় ট্রিপ্টোফ্যানের, তাহলে কি ঘটনা ঘটে সেইটা আমাদেরকে একবার দেখতে হবে। সুইচ অন থেকে কিভাবে সুইচ অফ হচ্ছে সেইটাই এখানে দেখব। প্রথমেই আমরা বাইন্ড হবে আরএনএ পলিমারেজ, যেমন বাউন্ডেড ছিল এই রিজিয়নে, এখানে এখানে আরএনএ পলিমারেজ বাইন্ডেড ছিল। এই রিপ্রেসার জিন থেকে প্রোটিন ফরমেশন হচ্ছিল, এই প্রোটিনটা একটা অ্যাপোএনজাইম আর ইনঅ্যাক্টিভ কন্ডিশনে ছিল। এবার এই প্রোটিনটার বাইন্ড হওয়ার জন্য একটা সাবস্ট্রেট পেয়ে গেছে, সেই সাবস্ট্রেটটা হলো এক্সট্রা ট্রিপ্টোফ্যান। এরা একটা রিপ্রেসার কমপ্লেক্স ফরমেশন করে। এই রিপ্রেসার কমপ্লেক্সটা গিয়ে বাইন্ড করে অপারেটর রিজিয়নে, যার ফলে এই রিজিয়নে যে ট্রান্সক্রিপশন হচ্ছিল ডিউ টু আরএনএ পলিমারেজ, সেই পুরো প্রসেসটা কাট আউট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, আর এখান থেকে ট্রিপ্টোফ্যান সিনথেটেস ফরমেশন হয় না।
ফলে স্বভাবতই আর ট্রিপ্টোফ্যানও সিনথেসিস হয় না। যতটা ট্রিপ্টোফ্যান সিনথেসিস হয়ে গেছে তারপরে আর ট্রিপ্টোফ্যান সিনথেসিস হয় না। তাহলে যখনই এই রিপ্রেসার কমপ্লেক্সটা, মানে protein apoenzyme plus extra tryptophan molecule যেটা কমপ্লেক্স, সেটা যখন অপারেটরে বাইন্ড করছে তখন এই জিনের ফাংশনিংটা বন্ধ হয়ে যায়। তাহলে এটা নর্মালি থাকে অন মোডে আর সেইখান থেকে অফ মোডে যায়, তার মানে একটা প্রসেস রিপ্রেসড হচ্ছে। তাই এই ওপেরনটার নাম হলো রিপ্রেসেবল ওপেরন। এই ওপেরনের রেগুলেশনের জন্য দুটো প্রসেস রেসপন্সিবল, একটা হলো রিপ্রেশন আর অন্যটি হলো অ্যাটেনিউয়েশন। ট্রিপ্টোফ্যান ওপেরনের রেগুলেশন দুটো লেভেলসে হয়, আগেই বললাম, একটা হচ্ছে repression and another one is attenuation. এখানে আমি একটু ছোট্ট করে একটু বলবো, এই রিপ্রেশনের ক্ষেত্রে একটা জিন হলো টিআরপি আর অ্যান্ড অ্যাটেনিউয়েশনের ক্ষেত্রে টিআরপিএল। এই টিআরপি আর জিনটা যখন ট্রিপ্টোফ্যান অ্যাবান্ডেন্ট থাকে মিডিয়ামে, তখন এই জিনটা ট্রিপ্টোফ্যান এটাকে সুইচ অফ করে, আর যখন ট্রিপ্টোফ্যান অ্যাবসেন্ট থাকে মিডিয়ামে তখন এ সুইচ অন করে।
Tryptophan ওপেরনকে সাপ্রেস করে বা রিপ্রেস করে T R P R gene by switching it off. T R P L gene অ্যাটেনুয়েশনের জন্য রেসপন্সিবল। এক্ষেত্রে the repression is known as negative feedback and attenuation is known as the fine control process. যখন মিডিয়ামে ট্রিপ্টোফ্যানের কনসেন্ট্রেশন হাই থাকে তখন টিআরপিএল জিন ট্রান্সক্রিপশনকে সাপ্রেস করে বা ট্রান্সক্রিপশনকে বন্ধ করে দেয়, যাতে ট্রিপ্টোফ্যান ফরমেশন আর না হয়। In high concentration T R P L prematurely stops the tryptophan operon. যখন ট্রিপ্টোফ্যানের কনসেন্ট্রেশন লো থাকবে তখন টিআরপিএল জিন এই প্রসেসটাকে, ট্রান্সক্রিপশন প্রসেসকে ইনডিউস করবে।
for the formation of tryptophan synthetase enzyme. Tryptophan L gene leader mRNA formation করে। এই লিডার এমআরএনএ এই তিন পাঁচটা জিনের যে এমআরএনএ তার সাথে অ্যাটাচড হয়ে ট্রিপ্টোফ্যান সিনথেটেজ এনজাইম ফরমেশন করে আর এই প্রসেসটা ইনডিউস করে। ট্রিপ্টোফ্যান সিনথেটেজ এমআরএনএ এবং leader mRNA produced from the T R P L gene helps in the formation of tryptophan amino acid in case of regulation of tryptophan operon.
আশা করি তোমাদের কাছে ট্রিপ্টোফ্যান ওপেরন ক্লিয়ার হয়েছে, যেমন ল্যাক ওপেরন। এখন তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে ট্রিপ্টোফ্যান ওপেরনে যে স্ট্রাকচারাল জিনগুলো আছে তারা ট্রান্সলেশনের ফলে কি এনজাইম ফরমেশন করছে এবং এই ট্রিপ্টোফ্যান ওপেরনটা কাকে সিনথেসিস করার জন্য ক্যারি আউট হচ্ছে। আশা করি তোমাদের ডাউট সব আমি ক্লিয়ার করতে পেরেছি। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হবে।